চারটি যুগের মধ্যে কি এমন লড়াই হয়েছিল যার জন্য ভগবান শিবকে তার সমাধান করতে হয়েছিল? বন্ধুরা, এই কাহিনীটি এক বড়ই অদ্ভুত। আপনাদের কাছে ছোট্ট একটি নিবেদন, কমেন্ট বক্সে হর হর Mahadev লিখতে ভুলবেন না। তার আগে Dharma katha Shampa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। এই কাহিনী হলো সত্য, ক্রেতা, দ্বাপর ও কলিযুগ, এই চারটি যুগের বিষয়ে। এক সময় এই চার ভাই একসাথেই বসেছিল, কিন্তু হঠাৎ তাদের মধ্যে বাদবিবাদ শুরু হতে থাকে। তখন সত্যযুগ বলে উঠল, আরে মূর্খ, তোমরা সবাই আমার থেকে ছোট, তোমরা আমার সাথে নিজেদের তুলনা কেন করছো? আমি হলাম সর্বশ্রেষ্ঠ। যখন এই কথা ক্রেতাযুগ শুনল তখন তিনি বলল, আরে আমি হলাম সর্বশ্রেষ্ঠ, তোমাদের মধ্যে সবার শ্রেষ্ঠ আমি, তোমরা আমার থেকে কখনোই সর্বশ্রেষ্ঠ হতে পারো না। তখন দ্বাপর যুগ বলে উঠল, আরে তুমি কেন নিজেকে সর্বশ্রেষ্ঠ বলছো? সর্বশ্রেষ্ঠ তো আমি, আমার থেকে কেউ সর্বশ্রেষ্ঠ না। তখন কলিযুগ বলে উঠল, আরে তোমরা তিনজন নিজেদের মধ্যে কেন ঝামেলা করছো? সবার মধ্যে শ্রেষ্ঠ তো আমি, বাস্তবিক রূপ থেকে আমি তো সবার শ্রেষ্ঠ। তখন চারটি যুগ বলে উঠল, আমরা নিজেদের মধ্যে কেন ঝামেলা করছি? আমরা কেউ বলতে পারি না আমাদের মধ্যে সবার শ্রেষ্ঠ কে, আমরা কেউ বলতে পারি না। চলো আমরা সবাই মহাদেবের কাছে যাই, সেই বলতে পারবে আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে। তিনিই হলেন আদি এবং তিনিই হলেন অন্ত। চলো আমরা সবাই মহাদেবের কাছে যাই কৈলাস পর্বতে। যখন তারা কৈলাস পর্বতে গেল তখন দ্বারপাল তাদের আটকে দিল এবং বলল, তোমরা কে আর কোথা থেকেই বা এসেছো? তখন চারটে যুগ বলে উঠল, আমরা হলাম চারটি যুগ, আমরা মহাদেবের সাথে দেখা করবার জন্য এসেছি, দয়া করে আমাদের আসার বার্তা তার কাছে প্রেরণ করুন। তখন নন্দেশ্বর নন্দী মহাদেবের কাছে গিয়ে বলল, হে প্রভু, চারটি যুগ আপনার সাথে দেখা করবার জন্য এসেছে। তখন ভগবান শিব বললেন, আচ্ছা, তাদের সম্মানের সাথে আমার কাছে নিয়ে আসো। নন্দেশ্বর নন্দী চারটি যুগকে নিয়ে মহাদেবের কাছে যায়। মহাদেব চারটি যুগকে স্বাগত জানিয়ে বলে, বলো, তোমাদের এখানে আসার কারণটি কি? তোমরা তো নিজেরাই এক একটি কালচক্র, কিন্তু কি এমন কারণ আছে যে তোমরা আমার কাছে এসেছো? তখন চারটে যুগ বলে উঠল, হে প্রভু, আমাদের নিজেদের মধ্যে একটা বিবাদ হয়েছে যে আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে, এর সমাধান আমরা নিজেরা করতে পারছি না, জন্যই আমরা আপনার কাছে কাছে এসেছি। আমরা আপনার কাছে নিবেদন করছি, আপনি এর বিচার করে দিন। আপনি আমাদের বিচার করে বলুন আমাদের চারজনের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? তখন ভগবান শিব বলেন, এর বিচার তো তখনই হবে যখন আপনার আপনারা নিজেদের নিজেদের বর্ণনা আমার কাছে দেবেন। ভগবান শিব সত্যযুগকে বলে, হে সত্যযুগ, তুমি যে নিজেকে সর্বশ্রেষ্ঠ প্রমাণ করছো, এর বর্ণনাটি আমাকে বলো। তখন সত্যযুগ বলে, হে প্রভু, আমার আয়ু সতেরো বছর, এরা আমার থেকে অনেকই ছোট, এদের সবার থেকে আমার আয়ু সব থেকে বেশি। তখন কলিযুগ বলে উঠল, হে প্রভু, আমি তো এটি শুনেছি কেউ নিজের আয়ু নিয়ে বড় হতে পারে না, ব্যক্তি তো গুণের দ্বারাই বড় হয়। ভগবান শিব কলিযুগের কথা মেনে নিল এবং সত্যযুগকে বলল, হে সত্যযুগ, এটি তো সত্যি, কেউ নিজের আয়ু নিয়ে বড় হতে পারে না। তখন সত্যযুগ বলে উঠল, হে প্রভু, আমার সময় যেসব ব্যক্তিরা ছিল তারা সর্বদাই বলবান ছিল এবং আমার সময়ে ভগবান বিষ্ণু অনেক অবতারও নিয়েছিল। সবচেয়ে পরাক্রমশালী ছিল এই যুগে, পৃথিবীকে তুলতে পারত এমন বলবান ব্যক্তি ছিল আমার সময়ে। আমার সময় ভগবান বিষ্ণু বিভিন্ন অবতার নিয়ে বড় বড় রাক্ষসদের পরাজিত করতে করেছিল। তখন ত্রেতাযুগ বলে উঠল, শুধুমাত্র শ্রীহরি অবতার নিয়েছিল বলেই সত্যযুগ কখনোই বড় হতে পারে না। বলে বলতে গেলে তো শ্রীরাম অবতার আমার সময়ও হয়েছিল। আর যদি বলবানের কথা বলো তাহলে কুম্ভকর্ণ রাক্ষস তো আমার কালেও ছিল। এই জন্য হে প্রভু, এই দিক থেকে বিচার করলে সত্যযুগ কখনোই বড় হতে পারে না, সবার থেকে বড় তো আমি। তখন দ্বাপর যুগ বলে উঠল, হে প্রভু, তাহলে তো শ্রীকৃষ্ণের মতো অবতার আমার সময়ও ছিল, তাহলে তো সবার থেকে শ্রেষ্ঠ হলাম আমি, যে কিনা ষোলো কলা দ্বারা পূর্ণ ছিল। এই শ্রীকৃষ্ণই তো সাক্ষাৎ বিরাট রূপ দেখিয়েছিল, এই রূপ তো ভগবান বিষ্ণুও দেখাতে পারেননি। আর যদি বলবানের কথাই বলো তাহলে আমার সময়ও তো দুঃশাসন, একলব্য, কর্ণর মতো বলবান পরাক্রমশালীও ছিল।
মহাভারতের বিভিন্ন কৌরব পাণ্ডবের যোদ্ধা আমার সময়েই ছিল, তাহলে আপনিই বিচার করুন তাদের থেকে আমার কম কিছু আছে? তখন কলিযুগ বলে উঠল, হে প্রভু, আমি এদের সবার কথাই মেনে নিচ্ছি, কিন্তু আপনাকে এটি মানতে হবে, আমার সময়ে মানুষের ভোগবিলাসের কোনো কিছুরই কম নেই, সব কিছুই উন্নত আছে। আমার শাসনকালই সবার থেকে শ্রেষ্ঠ, সুতরাং এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ তো আমি। তখন ভগবান শিব সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই তিনটি যুগের কথার কাউকেই ভুল প্রমাণ করতে পারল না। এই জন্য তিনি মনে মনে একটি জিনিস ভাবতে লাগলো, তাহলে আমি এদের সবার মধ্যে শ্রেষ্ঠ কাকেই বলবো? তখন সেখানে মাতা পার্বতী এসে মহাদেবকে বললেন, হে প্রভু, আপনি যদি এদের বিচার না করে দেন তাহলে তো এই চারটি যুগ নিজেদের মধ্যেই বাদ বিবাদ করতে করতেই মারা যাবে। সেই জন্য এ প্রভু, এদের বিচার আপনিই করে দিন। সমস্ত দেবতারাও সেখানে চলে এলো এবং সমস্ত দেবতারাও মহাদেবকে বলতে লাগলো, হে প্রভু, এদের বিচার আপনিই করতে পারেন। তাহলে এই চারটি যুগ যখন নিজেদের মধ্যে লড়াই শুরু করবে তাহলে আপনি ভাবতে পারছেন কি হতে পারে? সৃষ্টির কালচক্র থেমে যাবে, সময়ের প্রবাহ বন্ধ হয়ে যাবে। তখন ভগবান শিব বলেন, আচ্ছা ঠিক আছে, আমি সব যুগের কথাই মেনে নিলাম। তখন ভগবান শিব বলেন, আচ্ছা ঠিক আছে, আমি এদের বিচার করব। ভগবান শিব চারটি যুগকে বলেন, তোমাদের আমি আলাদা আলাদাভাবে একটি পরীক্ষা নেব। যেই এই পরীক্ষায় সফল হবে সেই হবে সবার মধ্যে শ্রেষ্ঠ, সেই হবে সর্বশ্রেষ্ঠ। তখন সত্যযুগ বলে উঠল, হে প্রভু, আপনি যেই পরীক্ষা নিন না কেন সবার মধ্যে তো শ্রেষ্ঠ আমিই হব। আরও তিনটি যুগও বলে উঠল, হে প্রভু, আপনি যে পরীক্ষায় নেবেন না কেন আমরা সে পরীক্ষা দিতেই রাজি আছি। তখন মহাদেব একটি একশো কেজি ওজনের কড়াই নিল এবং কৈলাস পর্বতে সেটি রেখে দিল এবং সেই কড়াইয়ের পাশে অনেক চালও রেখে দিল। ভগবান শিব চারটি যুগকে বলল, তোমাদের পরীক্ষা এখনই শুরু হবে, তোমরা পরীক্ষা দেওয়ার জন্য নিজেদের তৈরি করো। মহাদেব বলে উঠল, হে সত্যযুগ, তোমার যুগের যে কোনো একটি ব্যক্তি এই চালগুলিকে রান্না করবে। আমার এখানে কয়েক লক্ষ মানুষ আছে, তোমার যুগের ব্যক্তি এই চালগুলিকে রান্না করে এখানে বসে থাকা সমস্ত ব্যক্তিকেই ভোজন করাবে। মহাদেব বলেন, হে সত্যযুগ, তুমি তোমার একজন ব্যক্তিকে ডাকো।
যে এই চালগুলিকে রান্না করে আমার এখানে থাকা সমস্ত ব্যক্তিকেই ভোজন করাবে। মহাদেবের কথা শুনে সত্যযুগ এক বলবান বিদ্বান ব্যক্তিকে আহ্বান করল। সত্যযুগ তখন সেই বলবান ব্যক্তিকে বলল, হে বলবান ব্যক্তি, যাও, তুমি এই চালগুলিকে রান্না করে এখানে থাকা সমস্ত ব্যক্তিকেই ভোজন করাও। সত্যযুগের আদেশ মতো সেই ব্যক্তি কড়াইটির কাছে গেল। গিয়ে দেখে কড়াইটির ওজন প্রায় একশো কেজির ওপরে আছে, কিন্তু তিনি নিজেকে খুবই বলবান পরাক্রমশালী ব্যক্তি হিসাবেই জানল। তিনি ভাবল, আমি হলাম সত্যযুগের ব্যক্তি, আমি পারবো না এমন কোনো কাজ নেই। সত্যযুগের সেই ব্যক্তিটি একটি গর্ত খুঁড়ে সেই কড়াইকে নিজেই তুলে সেই গর্তের উপর রাখল। গাছ থেকে কাঠ পেড়ে এনে তিনি নিজেই আগুন জ্বালালো। আগুন জ্বালিয়ে তিনি নিজেই সেই কড়াইয়ে চালটি রান্না করলো। রান্না সমাপ্ত হবার পর সেখানে থাকা সমস্ত ব্যক্তিকেই ভোজন করালো। ভোজন করিয়ে তিনি আবার সেই সত্যযুগের কাছেই ফিরে এলো। সত্যযুগের সেই ব্যক্তিটি তার মালিককে বলল, হে প্রভু, আমার কাজ হয়ে গেছে, আমি এখন যেতে পারি। এরপর সত্যযুগের ভোজন করানো হলে ভগবান শিব ক্রেতাযুগকে বলল ক্রেতাযুগকে বলল, এবার তোমার এমন একটি ব্যক্তিকে উৎপন্ন করো যে এই একশো কিলো ওজনের কড়াইটির মধ্যে ভোজন রান্না করে আমার সমস্ত ব্যক্তিকে ভোজন করাতে পারে। ক্রেতাযুগও ভগবান শিবের কথা মেনে নিল। তিনিও একটি এমন ব্যক্তিকে উৎপন্ন করল যে এক পরাক্রমশালী বলবান ব্যক্তি। ক্রেতাযুগ তার সেই ব্যক্তিকে সমস্ত কিছু বুঝিয়ে দিল। ক্রেতাযুগের সেই ব্যক্তিটিও মাটি খুঁড়ে সেই একশো কেজি ওজনের কড়াইটিকে তার উনুনের উপর রাখলো, রেখে আগুন জ্বালিয়ে সেই চালগুলিকে রান্না করে সেখানে থাকা লক্ষ ব্যক্তিকে ভোজন করালো। ভোজন করিয়ে সেও ক্রেতাযুগের কাছে এসে বলল, হে প্রভু, আমার কাজ হয়ে গেছে, আমি এখন যেতে পারি। এরপর ভগবান শিব দ্বাপর যুগকে বললেন, হে দ্বাপর যুগ, সত্য ক্রেতা এরা নিজেরা নিজেরা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে, এবার সময় তোমার, তুমি তোমার যে কোনো এক ব্যক্তিকে উৎপন্ন করো যে এই কড়াই থেকে চাল রান্না করে আমার সমস্ত ব্যক্তিকে ভোজন করাতে পারে। মহাদেবের কথা শুনে দ্বাপর যুগ তার যুগের এক ব্যক্তিকে ভীমের মতো পরাক্রমশালী বলবান ব্যক্তিকে উৎপন্ন করল এবং তাকে সমস্ত কিছু বুঝিয়ে দিল।
দ্বাপর যুগের ব্যক্তিটি যখন কড়াইয়ের কাছে গেল, তখন সে দেখল এই কড়াইটির ওজন একশো কিলোর উপরে। কিন্তু সে ভাবল, এই দুটি যুগ পারবে, তাহলে আমি কেন পারবো না? তার তুলতে একটু কষ্ট হলো। তারপর সেও মাটিতে গর্ত করে সেই কড়াইটিকে সেই উনুনের উপর রাখে আগুন জ্বালিয়ে সেই চাল রান্না করলো। রান্না করে সেখানে থাকা সমস্ত ব্যক্তিকে ভোজন করালো। ভোজন করিয়ে দ্বাপর যুগের মানুষ তা সে মালিকের কাছে এলো। মালিকের কাছে এসে বলল, হে মালিক, আপনার আজ্ঞা আমি পালন করেছি। দ্বাপর যুগ সেই ব্যক্তির উপর বড়ই প্রসন্ন হলো এবং বলল, তোমার কাজে আমি বড়ই খুশি, এবার তুমি আসতে পারো। এরপর ভগবান শিব কলিযুগকে বলল, হে কলিযুগ, এবার সময় তোমার। হে কলিযুগ, এই কড়াইটির ওজন কিন্তু তোমার সময় কম হবে না, এই কড়াইটির ওজন কিন্তু একশো কিলোই থাকবে। কিন্তু প্রথমেই বলেছিলে তুমি এই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত। এখন কিন্তু আমি কোনো কথাই শুনবো না যে এই কড়াইটির ওজন একশো কিলো। তোমার যুগের মানুষের আয়ু তো একশো বছর, এখানে অন্য যুগের মানুষের আয়ু অনেক বছর। যুগের মানুষের আয়ু এক লাখ বছর হতে থাকতো। ত্রেতা যুগের মানুষের আয়ু দশ হাজার বছর হতো। দ্বাপর যুগের মানুষের আয়ু এক হাজার বছর হতো। আর সেখানে তোমার যুগের মানুষের আয়ু তো মাত্র একশো বছর। তোমার যুগের মানুষও তো অনেকে ছোট। মহাদেবের কথা যখন কলিযুগ শুনল, তখন কলিযুগ মহাদেবকে বলল, হে মহাদেব, আমি এই পরীক্ষা দেবার জন্য তৈরি, আমি আপনার কথা মেনে নিলাম। প্রথমেই আপনি আমাকে এইভাবে হতাশ করবেন না। কলিযুগ মহাদেবকে বলল, হে মহাদেব, আপনি তো এর বিচার করছেন, আপনি সবাইকে সুযোগ দিচ্ছেন, আমাকেও একটি সুযোগ দিয়ে দেখুন না। যদি আমি এই পরীক্ষায় উত্তীর্ণ নাই হতে পারি, তাহলে আমি নিজেকে মেনে নেব যে আমি সবার মতো শ্রেষ্ঠ না। তখন কলিযুগের মানুষ তার যুগের একটি ব্যক্তিকে বলল এবং সেই ব্যক্তিকে এর সমস্ত কিছুই বুঝিয়ে দিল। কলিযুগের ব্যক্তিটি ছিল এক বিদ্বান, বুদ্ধিমান, সর্বগুণ সম্পন্ন এক ব্যক্তি। কলিযুগ সেই ব্যক্তিকে বলল, হে পুত্র, এবার তুমি তোমার বুদ্ধিমত্তার প্রয়োগ করো, তুমি তোমার শক্তিকে কাজে লাগাও, লাগিয়ে এই পরীক্ষায় উত্তীর্ণ হও। যদি এই পরীক্ষায় উত্তীর্ণ নাই হতে পারো, তাহলে এদের মধ্যে সবার ছোট আমি হয়ে যাব। তুমি কি আমাকে ছোট করতে চাও বলো? তখন কলিযুগে সেই ব্যক্তিটি বলে উঠল, হে প্রভু, আপনি আমার উপর বিশ্বাস রাখুন। সেখানে থাকা তিন যুগ হাসতে লাগলো নিজেদের মধ্যে। তারা বলল, এর আয়ু একশো বছরের বেশি না, তার মধ্যে এর উচ্চতাও তিন হাত লম্বা, এ কি করতে পারে? এই কথাটি একদমই সত্য।
সত্যযুগের মানুষ এক একুশ হাত লম্বা ছিল, ক্রেতা যুগের মানুষ চোদ্দ হাত লম্বা ছিল, দ্বাপর যুগের মানুষ সাত হাত লম্বা ছিল, আর সেখানে কলিযুগ সে তো অনেকটাই ছোট। তিনটি যুগ এদের কথা শুনে বড়ই হাসি মজা করতে লাগলো। তখন কলিযুগ তিনটি যুগকে বলে, তোমরা এত চিন্তা করো না, আমার এই ব্যক্তিটি পরীক্ষায় অবশ্যই উত্তীর্ণ হবে। কলিযুগের কথা শুনে তার যুগের ব্যক্তি সেই কড়াইটির কাছে গেল। গিয়ে দেখলো এর ওজন একশো কেজির উপরে। এই কড়াইকে আমি এত ছোট ব্যক্তি হয়ে কিভাবে তুলতে পারি? তখন সে তার বুদ্ধির পরিচয় দিতে লাগলো। সেই ব্যক্তিটি মেনেই নিয়েছিল আমি এই কড়াইকে তুলতে পারবো না, তাই সে তার বুদ্ধি দিয়ে এই কড়াইটির ব্যবস্থা করতে লাগলো। তখন কলিযুগের সেই ব্যক্তিটি কড়াইকে না সরিয়ে কড়াইয়ের নিচে গর্ত খোঁড়া শুরু করে দিল। আর জোগাড় করতেও তার বেশি সময় লাগলো না। সে সেই গর্তে আগুন জ্বালিয়ে চালও রান্না করে দিল। আপনারাই ভাবুন, কলিযুগের ব্যক্তিটির বুদ্ধির কী বা পরিচয় ছিল। সে কোনো কিছু, সে একশো কেজির কড়াইও তুলল না, শুধুমাত্র কড়াইয়ের নিচে মাটি খুঁড়ে গর্ত খুঁড়ে দিল। সেই ব্যক্তির রান্না হয়ে গেলে সেখানে বসে থাকা সমস্ত ব্যক্তিকেই ভোজন করালো। কলিযুগের মানুষ তার কাজ সম্পন্ন করে তার মালিকের কাছে আসলো। এসে বলল, হে প্রভু, আমি আপনার কাজ সমাপ্ত করে দিয়েছি। কলিযুগ তো বড়ই প্রসন্ন হলো। সে বলল, তোমার কাজে আমি বড়ই প্রসন্ন হয়েছি, এবার তুমি আসতে পারো। তিন যুগ সহ ভগবান শিব আশ্চর্য হয়ে গেল। তারা ভাবল, এই সাড়ে তিন হাত লম্বা মানুষ কি করে এটি করতে পারল? কলিযুগ ভগবান শিবকে বলল, হে প্রভু, আপনি এবার নির্ণয় করুন যে এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে। শিব নিজের মধ্যে অনেকক্ষণ বিচার করে তারপর সবাইকে বলল। তখন ভগবান শিব সত্যযুগকে বলল, আমি তোমার ব্যক্তিকেও দেখেছি, সে তার নিজের শক্তিমত্তার পরিচয় দিল। ক্রেতাযুগের ব্যক্তিকেও দেখেছি, সেও তোমার মতোই কাজ করলো, সেও তার বলবান শক্তিকে কাজে লাগালো। দ্বাপর যুগের ব্যক্তিকেও সে দেখলাম, সেও তার শক্তিমত্তার পরিচয় দিল। কিন্তু হে তিন যুগ, তোমরা কখনো এটি ভেবেছ কলিযুগের এই সাড়ে তিন হাত ব্যক্তি যে কিনা কড়াইটিকে এক বিন্দুও সরালো না, সে কড়াইয়ের নিচেই মাটি খুঁড়ে দিল, সে তার শক্তিশালীর পরিচয় দিল না, সে তার বুদ্ধিমত্তারই পরিচয় দিল। সে একা কিভাবে আমার এখানে সমস্ত ব্যক্তিকে ভোজন করালো? এ তো এক বড় বুদ্ধিমান ব্যক্তি। এই কলিযুগ হলো সবথেকে বড় বুদ্ধিমান এক যুগ। কলিযুগ এক বুদ্ধিমানের যুগ হবে।
এই যুগে অনেক বড় বড় মেশিন উৎপন্ন হবে, বড় বড় বুদ্ধিমান ব্যক্তি হবে এই যুগে। আমি মানলাম তোমাদের তিন যুগের মানুষের শক্তি অনেক ছিল, অনেক ধার্মিক ছিলে তারা। তোমাদের তিন যুগের ব্যক্তির মধ্যে বুদ্ধির অভাব ছিল, তারা কখনোই তাদের বুদ্ধির প্রয়োগ করেনি। কুম্ভকর্ণ, রাবণ এরা তো অনেক পরাক্রমশালী ব্যক্তি ছিল, তারা স্বয়ং ভগবানকে চিনতে পারল না, তারা ভগবানের সাথেই লড়াই করলো। সৃষ্টির সঞ্চালক তাদের সাথেই তারা লড়াই করেছিল, এই জন্যই তারা সবাই মারা গিয়েছিল। কিন্তু কলিযুগের ব্যক্তিকে দেখো, তারা বড়ই বুদ্ধিমান ব্যক্তি। কলিযুগের ব্যক্তি হবে সবচেয়ে বড় বুদ্ধিমানশালী ব্যক্তি। এই জন্য ভগবান শিব শেষ পর্যন্ত বিচার করে এটিই বলল, তোমাদের চার যুগের মধ্যে সবথেকে বড় যুগ, সবার মধ্যে শ্রেষ্ঠ তো কলিযুগই। কলিযুগ মেশিনের যুগ হবে, অর্থাৎ মেশিন আর যুগ অর্থাৎ সময়। সময় বড় বড় মেশিনের উৎপন্ন হবে। এখানে সত্য, ক্রেতা, দ্বাপর এই যুগে হতে পারেনি, কলিযুগেই সম্ভব হবে। ভগবান শিবের কথা শুনে সেখানে থাকা চারটি যুগ ভগবান শিবের কথা মেনে নিল। এরপর চারটি যুগ নিজেদের নিজেদের ধামে ফিরে গেল। তো বন্ধুরা, এই কাহিনীটি আপনারা বুঝতে পারলেন? ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর Mahadev.